আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো ভিউয়ার্স, অনেক দিন পর আজকে বড় আপু চলে আসলো মালয়েশিয়া থেকে। তো বড় আপু এসে আমাদের সবাইকে সারপ্রাইজ দিয়েছে। তো তখন একটা বেজে গিয়েছিল, এসে বেল দিয়েছে। তো ফার্স্টে ফুপু আর দাদি তো জাগনা ছিল, তো ফুপু দরজা খুলেছে, খোলার পর দেখে বড় আপু চলে আসছে। তো অনেক এক্সাইটেড হয়ে গিয়েছিল, তো সবাইকে ডাকাডাকি করতেছিল আমাদের সবাইকে। তো আমরা সবাই তো ঘুমিয়েছিলাম, উঠে দেখি আমরা সবাই সারপ্রাইজ হয়ে গিয়েছি। তো এই যে সবাইকে হাগ করতেছে, আর এই যে এসে লাগেজ খুলে দিয়েছে। তারপর শ্যাডো অ্যাশলিরাও এক্সাইটেড হয়ে গিয়েছে, ওদের জন্য বড় আপু অনেকগুলো খাবার নিয়ে আসছে। লাগেজ খুলে অনেক কিছু বের করতেছে, কারণ এখানে অনেকগুলো চকলেটস আছিল, তো এর জন্য চকলেটগুলো ফ্রিজে রেখে দিচ্ছি। আর ফার্স্টে যে ইয়েটা দেখতে পারলেন ওটা হচ্ছে সূর্যমুখীর বিচি, ওইটা ফ্রাই করা খাওয়া যায়, অনেক মজা। আর এখানে অনেকগুলো সেন্ট, এগুলো সেলের জন্য আমরা বিক্রি করি। তো বড় আপুর পেজের নামটা আপনাদের বলে দেই, বিউটি ব্লিং। এখান থেকে আপনারা অনেক কিছু কিনতে পারবেন, দেখবেন। আর স্পেশালি সেন্ট থাকে এখানে, এটা সবচেয়ে বেশি চলে আমাদের পেজে। তো এখানে অনেক, এটা খুলবো, খুলে দেখাবো আপনাদের। শ্যাডো অ্যাশলি ভাবছে এটা ওদের খাবার খুলতেছে, এর জন্য তাকিয়ে আছে। আর এখানে অনেকগুলো থ্রি পিসের মতো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কাপড়গুলো। তো এগুলো থ্রি পিসই বানানো যায়, তারপর লুঙ্গি হিসেবেও পরা যায়। কালারগুলো অনেক সুন্দর। তো এই যে একটা স্পেশাল জিনিস এনেছে বড় আপু আমাদের জন্য। বড় আপু এটা সবসময় খায়, তো এবার আমাদের জন্য নিয়ে আসছে। এটার নাম হচ্ছে সুইট টার্ট, এটা চিজ টার্ট। আচ্ছা, এটার নাম চিজ টার্ট। খেতে এত মজা, আমার বলতে বলতে এখন লোল চলে আসতেছে, অনেক মজা এটা। তো সবাইকে শেয়ার করতেছে, সবাইকে দিয়ে দিল একটা একটা করে। বাকি আরও ছিল, তো বেশিক্ষণ আর থাকে নাই, শেষ হয়ে গেছে, এত মজা এটা। এই যে ফার্স্টে আপনাদের বলেছিলাম যে অনেকগুলো চকলেট এনেছে এখানে, Dairy Milk Oreo, Dairy Milk silk, শিক না এটা কি সিল্ক, তারপরে কিটক্যাট, তারপরে মাইলো, অনেক ধরনের চকলেটস। তো এখান থেকে আপনাদের কোনোটা পছন্দ হইলে অবশ্যই কমেন্ট করবেন, এবং আপনারা যদি কিনতে চান তাহলেও আমাকে নক দিবেন, তাহলে কমেন্টে বলে দিবেন, আমি লিংক দিয়ে দিব। আর ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়াই থাকবে বড় আপুর পেজের। এখানে অনেকগুলো পার্স ব্যাগ, পারফিউম, তারপর অনেক অনেক জিনিস ছিল, অনেকগুলো কসমেটিক্স, কাজল। তারপর এখান থেকে আরও বের করতেছে কিছু সফট টলগুলো, এগুলো আমাদের সবার লাগে, তো এগুলো অনেকগুলো নিয়ে এসেছিলো আপু।
আপু তো ভেলপুরি খেতে অনেক পছন্দ করে, আপুর ফেভারিট খাবার। তো আমরা তো কেউই জানতাম না, একমাত্র ছোট আপু জানতো বাসায়। তো আপু আমাকে দিয়ে সন্ধ্যার সময় নিয়ে আসাইছে। তো আমি আমি ভাবছি যে হ্যাঁ আপুই খাবে। তো ভাবতেছিলাম যে রেখে কেন দিল না খেয়ে, তো ওটা অত মাথা ঘামাই নেই। পরে এসে বড় আপু ভেলপুরি খাইতেছিল ফার্স্টেই। পরে এই যে খাবারগুলো রেডি করলাম, রেডি করে বড় আপুকে ফুপু খাওয়াই দিতেছিল। আর এই যে কিছু জিনিস এনেছিল, এগুলো আপনাদের দেখাই এটা কেমনে ইউজ করে। এখানে এই সাবানদানি এটা মানায় না স্টিলের,
হ্যাঁ, খুলি এটা।
না, এখানে এমনি দিলে সমস্যা।
এই হ্যাঙ্গিং স্টিকারগুলো ওয়ালে লাগিয়ে তারপর এখানে আপনার শাওয়ার জেল, তারপর হ্যান্ড ওয়াশ, অনেক কিছু এখানে রাখা যায়। তো এই যে এখানে আমরা একটা এটা কি শাওয়ার জেল রেখে দিব। তো এই যে এইভাবে মুখাটা দুই ভাগ করে খুলে এটার মধ্যে দিয়ে তারপর জাস্ট লাগিয়ে দিবেন, তারপর ওয়াল থেকে আপনারা নিতে পারবেন। খুব সহজ না? ওয়ালে কোনো শেলফ লাগানো লাগবে না, তারপরে দেখতেও কিন্তু সুন্দর লাগে এটা। এখন আপনাদের আরেকটা স্পেশাল জিনিস দেখাই। সবসময় বিছনায় শোয়ার পর তো দেখেন চাদরের যে কি অবস্থা হয়ে যায়, টানাটানি করতে করতে অবস্থা খারাপ হয়ে যায়। তো বড় আপু চিন্তা ভাবনা করে আমাদের জন্য এই জিনিসটা নিয়ে আসছে, কারণ আমরা তো বিছনার অবস্থা আর বিছনার অবস্থা রাখি না। তো এটা হচ্ছে এটা হচ্ছে চাদরের ক্লিপস, চার কোনায় চারটা থাকবে, মানে একটা ফিতায় থাকে তিনটা করে ক্লিপস, চার কোনায় চারটা। তো অনেক সুন্দর টান টান হয়ে যায়, দেখেন পেরেছি একদম টান টান হয়ে গিয়েছে। আর আপনি যদি এক মাস এটার মধ্যে ডলাডলি করেন, পিছলা পিছলি করেন, কিচ্ছু হবে না, মানে এরকমই একদম স্ট্রেট থেকে যায়। ও আপনাদের দেখাইতে তো ভুলেই গেছি, এর জন্য আবার উল্টা করলাম, করে দেখালাম। এই যে এরকম হবে চার কোনায় চারটা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর এই যে জিনিসপত্রগুলো আর একটু লাস্টিং দেখাইলাম। আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও কিন্তু আরও সুন্দর আসতেছে, দেখতে হলে সাবস্ক্রাইব করুন।